বাবা, কি হয়েছে আবার তোমাদের মধ্যে? আবার এত গন্ডগোল কেন?
কি হয়েছে ওকেই জিজ্ঞাসা করুন। জানেন, আপনার মেয়েকে আমি যেটা করতে বারণ করি ও সেটাই বেশি করে করে। কতটা সহ্য করব বলুন? ওর বন্ধুবান্ধবের জীবন কেমনভাবে চলছে ও সেটা দেখে, সেই অনুযায়ী চলতে চাই। আমার ইনকাম কেমন সেটা দেখে না ও। ওর বান্ধবী এটা পাচ্ছে, ওর বন্ধু এটা দিচ্ছে, ওরা এটা করছে, এখানে ঘুরতে যাচ্ছে, সেইভাবেই চলতে হবে। ঠিক আছে, সেইভাবেই যদি আমাকে চলতে হয় তাহলে আমার নিজের ইনকাম বাড়াতে হবে। তখন আমার বেশি কাজ করতে হবে, আর বেশি কাজ করতে গেলে ওকে সময় দিতে পারবো না। তখন ও কি বলবে, আমি ওকে ভালোবাসি না, সময় দেই না। কিন্তু আমি ওকে সময় আর টাকা দুটোই সমানভাবে দেওয়ার চেষ্টা করি, কিন্তু না, ওর বেশি বেশি খরচা করতে হবে, আর সেটা করতে না পারলে তর্ক। আর ও তর্ক করা ছাড়া কোনোদিন ভালোভাবে আমার সঙ্গে কথা বলে না কোনো কিছু নিয়ে। এবার আপনিই বলুন, এরকমভাবে ঝামেলা করে কিভাবে থাকা যায়? তবুও তখনও বারবার চলে যেতে চাই। সেই জন্য আমি আসতে বলেছি আপনাকে এখানে। শুনুন ওর কাছে, আমি কোনো মিথ্যে কথা বলেছি কিনা ওর সামনে। যেটা যেটা বললাম এটাই ঘটে প্রতিদিন, আর আমি তা সহ্য করি। ভাবতাম আপনাকে জানাবো না, কিন্তু আজকে আপনাকে জানাতে বাধ্য হলাম।
শোন মা, সংসার জীবনে মানিয়ে নেওয়াটাই আসল। তুই যখন অল্প ইনকামে ওকে মানিয়ে নিবি, তখন দেখবি ও তোর ভালো লাগাটাকে আরও বেশি গুরুত্ব দেবে, তোকে আরও বেশি করে ভালোবাসবে, আরও কাজ করবে। তুই যদি ওর কথা না শুনে তোর মন মতো কাজ করতে যাস, তাহলে তো ঝামেলা হবেই। আর ওর আয় বুঝে তোর ব্যয় করা উচিত। বন্ধু বান্ধবের জীবন দেখে নিজের হাজবেন্ডকে ছোট করতে নেই, নিজের হাজবেন্ডের ইনকাম এভাবে নষ্ট করতে নেই। এই ছোট্ট জিনিসটা তুই ঠিক করে নে, দেখবি সব ঝামেলা তোর মিটে গেছে।
কিন্তু মা।
কোনো কিন্তু না। শোন মা, স্ত্রী যত বেশি মুখ দিয়ে মিষ্টি ভাষা বার করবে, তার স্বামী তার প্রতি ভালোবাসা তত বাড়বে। তর্ক নয়, ও কি বলছে সেটা শোনবার অভ্যাস কর। ওর মাথা ঠান্ডা হলে ওকে বোঝানোর অভ্যাস কর, দেখবি সব ঠিক হয়ে যাবে। ও তোকে বুঝবে, তার আগে তুই ওকে বুঝে নি, দেখবি জীবনের সুখটা খুব তাড়াতাড়ি আসবে।
বিয়ের পর মানিয়ে নেওয়া শিখতে হয়, আর মানিয়ে নিতে না পারলে সংসার জীবনটা সারা জীবন অশান্তিতে কাটে। আর সংসার জীবনে কখনোই অন্যের জীবন দেখে নিজের জীবনকে প্রভাবিত করতে নেই। নিজের সংসার নিজেকে নিজের মতনভাবে চালাতে হয়, নিজের সামর্থ্য অনুযায়ী চালাতে হয়, সেইভাবেই মানিয়ে নিতে হয়, তবেই সংসারকে সোনার সংসার করে তোলা যায়।